আপনারা ইতিমধ্যে জানেন যে আগামী 14ই ফেব্রুয়ারি আমাদের পশ্চিমবঙ্গে আসছেন মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং তার সঙ্গে সরাসরি কথা বলে এই ব্যাপারটা সমাধান করার জন্য কিন্তু কিছু শিক্ষক সংগঠন ব্রতী হয়েছে এবং সেখানে আমি মনে করি আপনাদের প্রত্যেকেরই, মানে আমাদের প্রত্যেকেরই যাওয়া উচিত। সেখানে গিয়ে ধর্মেন্দ্র স্যারের সঙ্গে কথা বলা, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলা, তিনি কি ভাবছেন, মানে তিনি একার ভাবনা তো নয়, তিনি সামগ্রিকভাবে কি ভাবাতে চাইছেন বা সেন্ট্রাল গভর্নমেন্ট কী করতে চাইছে এটা নিয়ে কিন্তু কথা বলা দরকার এবং সেটা 14ই ফেব্রুয়ারি হবে। কয়েকটি ভিডিওতে দেখলাম যে বার্তা দেওয়া হচ্ছে যে তাদের সঙ্গে কথা বলার, যাতে মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলে ব্যাপারটা বোঝা যায় আর কি। দ্বিতীয় ব্যাপারটা দেখুন, ভাবার চেষ্টা করুন যে এই যে রায়টা এসছে এটা একটা অ্যাক্সিডেন্টাল রায়, এটা তো বুঝতেই পারছেন, কারণ কোনো মামলায় এতগুলো এতগুলো রাজ্য সরকার রিভিউতে যায় না, এটা কিন্তু একটা বেসিক ফ্যাক্ট। এত রাজ্য সরকার সম্ভব নয় যাওয়া, মানে আমরা আগে অতীতে দেখিনি, ফলে কোথাও একটা ফান্ডামেন্টালি ভুল হচ্ছে এবং ন্যাচারাল জাস্টিসের বিরুদ্ধে যাচ্ছে এবং এটা আমরা আশা করতেই পারি যে এই রায় কিন্তু পরিবর্তিত হবে। এই দুটো ব্যাপার নিয়ে কথা বলার ছিল যে বিশেষ চিন্তা করার এখনও কিছু নেই। আর তৃতীয় যে ব্যাপারটা, এটা আমার সঙ্গে একটা দ্বিমত হবেন, অবশ্যই দ্বিমত হবেন, দ্বিমত হওয়া উচিত। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে আপনারা জানেন যে গত দুদিন 7 এবং 8 তারিখে সেন্ট্রাল টেট পরীক্ষা হয়েছে এবং তার যে প্রশ্নের মান কম্পারেটিভলি 2019-এর পরের এরকম কম্পারেটিভলি সহজ পেপার কিন্তু হয়নি। কম্পারেটিভলি সহজ, একদম সহজ কখনোই বলবো না, কারণ যারা নিয়মিত পড়াশোনা করেছেন বা সব প্রশ্নের উত্তর দিয়েছেন বা তারা নিজেরাও বুঝতে পারছেন যে তারা এখানে কোয়ালিফাই করতে পারবেন। তো আমি কাউকেই এটাকে করতে বা, কারণ পরীক্ষা ওভার হয়ে গেছে, আমার বলা না বলা কোনো ম্যাটার না, অনেকেই পরীক্ষা দিলেন না, নো প্রবলেম। এই অন্যায়ভাবে কোনো একটা জিনিস চাপিয়ে দিলে তাকে পরীক্ষা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সেটা দেওয়া উচিতও না। তবে এখানে আরেকটা প্রশ্ন আসে, আরেকটা কথা বলতে ইচ্ছা করে যে যদি ধরুন ভবিষ্যতে এরকম পরীক্ষা আবার হয়, আপনি সুযোগ পান পরীক্ষা দেওয়ার, আমি বলবো আপনি পরীক্ষা দিন, সেটা রায় যাই হোক না কেন, রায় চেঞ্জ হবে এটা ধরে রাখুন প্রায় 90% শিওর যে রায়টা চেঞ্জ হয়ে অন্য কোনো রায় আসবে, বা এটাকে এই আইনের ভুল ব্যাখ্যা, 2017-র অ্যামেন্ডের ভুল ব্যাখ্যা যেখানে হয়েছে, সুপ্রিম কোর্ট 143 ইম্পোজ করেছে স্বতঃপ্রণোদিতভাবে, because of that minimum qualification is required, এরকমভাবে। তো এই জায়গাতে আমরা নিশ্চিন্ত থাকতে পারছি, এতগুলো লড়াই, এতগুলো সংগঠনের লড়াই বৃথা যাবে না। তবে আপনাকেও বলবো যে আপনি কিন্তু সিটেট পরীক্ষার মতো পরীক্ষা, যেগুলো সায়েন্টিফিক পরীক্ষা হয়, সিবিএসসি পরীক্ষা নেয়, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের পরীক্ষা, সেখানে আপনার কিন্তু পরীক্ষা দেওয়া উচিত বলে আমি এখনও মনে করছি। আপনার বয়স যাই হোক না কেন, কারণ সিটেটের কোনো বয়স লাগে না, সেটা আপনি চাকরির জন্য দরকার হোক আর না হোক, নিজের পড়াশোনার জন্য। এবং সত্যি কথা বলতে আমি যখন 12 বছর পরে পড়াশোনা করলাম, মানে এটা আমাকে অনেক হয়তো ব্যঙ্গাত্মকভাবে বলতেই পারেন, আমি 2014 সিটেট কোয়ালিফাই করেছিলাম 2014 সেপ্টেম্বরে। তার পরবর্তী সময় এবার আমি সিটেট পরীক্ষা না দিলেও পারতাম, কিন্তু আমি আবার পরীক্ষাটা দিলাম যে এটাই নিজেকে একটা চ্যালেঞ্জ রাখার জন্য, যে সমস্ত দায়িত্ব, সাংসারিক দায়িত্ব, সমস্ত দায়িত্ব সন্তান এবং স্কুল সমস্ত কিছু আমি, এবং আমার স্কুলটা কিন্তু বাড়ির একদম কাছে না, আমার স্কুল ট্রেনে করে যেতে হয়, 1 ঘন্টা মানে পথ অতিক্রম করে যেতে হয় ট্রেনে করে। এবং আমার ছেলেও আমার স্কুলেই পড়ে, তার শিক্ষার দায়িত্ব সব কিছু নিয়ে এবং সন্তান, পরিবার, বাবা মা সবাইকে নিয়েই তারপরে কিন্তু আমি যদি পড়তে পারি সময় বার করে, এখন ইউটিউবে অনেক ইজি এটা, তাহলে আপনারাও পারবেন। এই বিশ্বাসের জন্যই আমি পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দিয়েছি, সব প্রশ্ন অ্যাটেন্ড করেছি, দেখা যাক কী হয়। আশা করছি যে 2 সপ্তাহ পরে বুঝতে পারবো অ্যান্সার কী হলে। এখনও বোঝা যায়, আমি আর চাইছি না দেখতে এটা। তো তারপরে আপনাদের জানাবো যে আমি কি করতে পারলাম, আমি সফল হলাম কি অসফল হলাম। সফল অসফল হওয়ার থেকে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমি গিয়েছিলাম, আমি যুদ্ধটা বলুন নিজের সঙ্গে নিয়ে যুদ্ধ, এবং আমি এই 3 মাসে পড়াশোনা করে যেটা বুঝি, যত ধরুন ডেইলি কোনো দিন আধ ঘন্টা পড়েছি, 1 ঘন্টা পড়েছি, কোনোদিন পড়তে পারিনি বিভিন্ন কাজে। তো এটা যেটা বুঝলাম যে প্রাইমারি স্কুলে পড়াতে গেলে it's very important এই চাইল্ড সাইকোলজিগুলো আবার রিভাইজ করে নেওয়া, কারণ আমাদের যে প্র্যাকটিক্যাল নলেজগুলো আছে তার সঙ্গে এই নলেজটা অ্যাড হলে আপনার স্কুল এবং শিশুদের স্বার্থে সামগ্রিকভাবে শিক্ষার উন্নতি হয় বলে আমি মনে করি। সেই দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু আমি পুরো সম্পূর্ণ কথাগুলো বলছি। কেউ আমাকে পার্সোনালি এটা নিয়ে অনেকে বলেছেন যে অ্যাটাকও করেছেন যে আপনি এগুলো নিয়ে বেশি বলছেন, বাট not like that. কারণ কোর্টের লড়াই কোর্টে, রাস্তার লড়াই রাস্তায়, এবং এই নিজের সঙ্গে লড়াই যেটা পড়াশোনার সঙ্গে নিজে পারি কি না, সেই লড়াইটা কিন্তু করতে হবে, কারণ জীবন মানেই একটা বড় লড়াই।